The Supreme Court's ruling on tariffs is deeply disappointing, and I'm ashamed of certain members of the court, absolutely ashamed for not having the courage to do what's right for our country.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের শুল্কনীতি সুপ্রিম কোর্ট অবৈধ ঘোষণার পর অস্থায়ীভাবে দশ শতাংশ বৈশ্বিক শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। উনিশশো চুয়াত্তর সালে যুক্তরাষ্ট্রে প্রণীত বাণিজ্য আইন বা ট্রেড অ্যাক্ট নাইনটিন সেভেন্টি ফোরের একশো বাইশ ধারা অনুযায়ী এই শুল্ক আরোপ করা হয়েছে। আগামী একশো পঞ্চাশ দিন বিশ্বের সব দেশের ওপর এই শুল্কই কার্যকর থাকবে। ইতোমধ্যে এই বিষয়ক একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। রয়টার্সের খবরে এই তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের অন্য কোনো আইন কিংবা আইনের ধারার বলে আগের শুল্ক ব্যবস্থা ফিরিয়ে আনা যায় কিনা সে বিষয়ে অনুসন্ধান করতে নিজের নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তাদের নির্দেশও দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় প্রেসিডেন্ট এ প্রসঙ্গে বলেছেন, আমাদের বিকল্প আছে, চমৎকার সব বিকল্প আছে। এসব বিকল্প ব্যবহার করা হলে আরও বেশি অর্থ আসবে, আমরা আরও বেশি অর্থ আদায় করতে পারব এবং আরও শক্তিশালী হব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের শুল্ক নীতিকে অবৈধ বলে ঘোষণা করা সুপ্রিম কোর্টের রায়কে হাস্যকর বলে উল্লেখ করেছেন ট্রাম্প। এই রায় ঘোষণার জন্য সুপ্রিম কোর্টের বিচারকদের লজ্জা হওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেছেন, সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা এই রায় দিয়েছেন তাদের দেশপ্রেমের অভাব এবং সংবিধানের প্রতি অবিশ্বস্ততার কারণে তিনি নিজেও লজ্জিত। ট্রাম্পের এই শুল্কনীতির ফলে গত প্রায় এক বছরে শুধু শুল্ক থেকে অতিরিক্ত তেরো দশমিক তিন পাঁচ হাজার কোটি ডলার উপার্জন করেছে যুক্তরাষ্ট্র। তবে শুক্রবার যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট জানিয়েছেন, এতদিন International Emergency Economic Power Act nineteen seventy seven আইনটি বিধি বহির্ভূতভাবে ব্যবহার করে আসছিল ট্রাম্প প্রশাসন। ফলে এই আইনের আওতায় যে শুল্ক আরোপ করা হয়েছে তা অবৈধ। অবশ্য এই অবৈধ শুল্ক থেকে উপার্জিত তেরো দশমিক তিন পাঁচ হাজার কোটি ডলারের কি হবে সে বিষয়ে কোনো নির্দেশনা আদালত দেননি। তবে বিশেষজ্ঞদের মতে আগামী দিনে নিম্ন আদালতগুলো এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালতের ওপরেও বিষয়টি ছাড়া হতে পারে। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই রায় কেবল আমেরিকার অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এর ওপর নির্ভর করছে বিশ্ব অর্থনীতির উত্থান পতন। অনেক দেশের মতো বাংলাদেশের জন্য বড় মাথা ব্যথার কারণ ট্রাম্পের এই শুল্কনীতি। শুল্ক নিয়ে চলমান বৈশ্বিক অস্থিরতায় ট্রাম্প প্রশাসনের পরবর্তী পদক্ষেপ কী হবে এমন প্রশ্ন যেমন আছে, তেমনি বাংলাদেশের সঙ্গে হওয়া চুক্তির কি হবে, শুল্ক বাতিল হলেও অন্য শর্তগুলো বহাল থাকবে কিনা এমন নানা প্রশ্ন সামনে আসছে।
ট্রাম্প নতুন করে ক্ষমতায় বসার পর থেকেই মার্কিন পাল্টা শুল্ক নিয়ে টালমাটাল গোটা বিশ্ব। বাংলাদেশের তৈরি পোশাক খাতের কয়েক হাজার কোটি টাকার ভাগ্যের চাবিকাঠিও এখানে। নানা আলোচনা আর দরকষাকষির পর কদিন আগেই শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সই করেছে বাংলাদেশ। অবশ্য এ নিয়ে দেশের অর্থনীতিবিদ এবং ব্যবসায়ী সহ খাত সংশ্লিষ্টদের নানা সমালোচনা আছে। যদিও চুক্তি স্বাক্ষর ঘিরে বছর জুড়ে যে অস্থিরতা চলছিল, সেটি দূর করে সম্প্রতি নতুন কৌশল নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিলেন ব্যবসায়ীরা। কিন্তু মার্কিন সুপ্রিম কোর্টের এই রায়ের মাধ্যমে আবারও এক নতুন মোড় নিয়েছে পুরো বিষয়টি। বাংলাদেশ কি এই রায়ে লাভবান হবে, নাকি ট্রাম্পের প্ল্যান বি আমাদের আরও বড় সংকটে ফেলবে, এমন প্রশ্ন নতুন করে সামনে আনছেন অনেকে। আদালতের রায়ের কয়েক ঘণ্টার মধ্যে অন্য আইনে নতুন করে দশ শতাংশ শুল্ক ঘোষণা করেছেন ট্রাম্প। এখনও পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে, তাতে বাংলাদেশের উনিশ শতাংশ শুল্ক কমে দশ শতাংশ হচ্ছে। এটাকে আপাত দৃষ্টিতে ভালো মনে হলেও ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকার পরামর্শ অর্থনীতিবিদদের। তারা বলছেন, দেশটির যে আইনে ট্রাম্প নতুন শুল্কের সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে আপাতত শুল্ক কমার বিষয়টি ছাড়া বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে তেমন স্বস্তির বার্তা নেই। অবশ্য দেশের শিল্প কারখানাগুলোর কাজের পরিবেশ, পরিবেশগত কমপ্লায়েন্স ঠিক রাখা সহ বাংলাদেশের অভ্যন্তরীণ প্রস্তুতি যদি ভালো থাকে, তাহলে প্রেক্ষাপট ভিন্ন হতে পারে। এদিকে মার্কিন বিশেষজ্ঞরা আরও মনে করছেন, যারা ট্রাম্প প্রশাসনকে শুল্ক বাবদ দেওয়া টাকা ফেরত চান, তাদের মামলা করতে হবে আমেরিকার আদালতে। ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর হাজারের বেশি সংস্থা টাকা ফেরতের জন্য আইনি লড়াই শুরু করেছে। তবে যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, শীঘ্রই অন্য কোনো আইনের আওতায় দেশগুলোর ওপর আরোপিত শুল্ক ফিরিয়ে আনবে যুক্তরাষ্ট্র এবং এ ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। আন্তর্জাতিক ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.